আসসালামু আলাইকুম সবাইকে। মহার্ঘ ভাতা জুলাই মাসের এক তারিখ থেকে কার্যকর হবে, কতটুকু সত্য? আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। চলুন ভিউয়ার্স শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। ভিউয়ার্স, মহার্ঘ ভাতা নিয়ে যেমন অনেক ধরনের ভিডিও আমরা ইউটিউব চ্যানেলে দেখে থাকি, শুধু আমার চ্যানেলের কথা বলবো না, আমি তো মাঝে মাঝে বানাই, বিভিন্ন ইউটিউব চ্যানেল প্রতিনিয়ত তৈরি করছে বিভিন্ন কন্টেন্ট মহার্ঘ ভাতা সম্পর্কে। কেউ কেউ বলতেছে জুলাইয়ের এক তারিখ দিবে, কেউ বলে জুনে দিবে, কেউ বলে কোরবানি ঈদের পরে দিবে। এক একজনের এক এক মতামত। মূলত এখানে ভিউজের খেলা হচ্ছে, এটা সবাই আমরা মূলত কম বেশি হলেও বুঝতে পারি। তারপরও কেন জানি ভিডিওগুলো দেখতে মন চায়, একটা আকৃষ্টতা জাগে যে আসলেই দিবে কিনা। দেখুন ভিউয়ার্স, মহার্ঘ ভাতা নিয়ে তারিখ নির্ধারণ হয়নি, এটা আমি যতটুকু জানি এটা কনফার্ম যে জুলাইয়ের এক তারিখ দিবে, এটা টোটালি ভুয়া, এটা নিজস্ব বানানো জিনিস। বাট মহার্ঘ ভাতা দেওয়ার সম্ভাবনা আছে, এটা মোটামুটি কনফার্ম ভিউয়ার্স। এটা এখন বিষয় হচ্ছে মূলত যে ডক্টর ইউনূস সরকার বলেছে যে তিনি যদি মোটামুটি আরো ক্ষমতায় থাকতে পারে তাহলে এটা তিনিই চালু করে যাবেন, আর যদি না পারেন তাহলে যে পরবর্তীতে ক্ষমতায় আসবে তিনি এই বিষয়টা চালু করবেন এবং সে বিষয়ে একটা লিখিত যে কার্যক্রম রয়েছে সেটা এই সরকার করে যাবে। যদি তিনি তারা চালু করতে না পারে তাহলে লিখিত কার্যক্রম করে যাবে যেন পরবর্তী সরকার এসে এটা শুরু করতে পারে। আপনি দেখেন এই যে এমপিওভুক্ত শিক্ষকদের, তাদের বেতন শিটে সিগনেচার কিন্তু করে গিয়েছে, এরপর রিটায়ারমেন্ট নিচ্ছে আপনাদের শিক্ষা উপদেষ্টা, তার কারণে কিন্তু এখন বেতন ভাতা সবকিছুই কিন্তু সিরিয়ালে পাচ্ছে। ওই জিনিসটাই তারা করে যাবে, হয় তারা চালু করবে আর না হলে তারা সিগনেচার করে যাবে যেন পরবর্তী সরকার এসে এই মহার্ঘ ভাতার কার্যক্রম শুরু করে। তো মোটামুটি এটা পাবেন, এটা মোটামুটি চলতে এসে কথাবার্তা যেহেতু সব জায়গায় চলতেছে, আশা করি খুব দ্রুততার মধ্যে পেয়ে যাবেন। সবাইকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট দিন সবাই।